ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। এই গরমের মধ্যে কালকেও তারপর একটু বৃষ্টি হয়েছিল, আপনারা আসছেন আজকে বিকালটায়, একটু বাতাসও আছে। আমরা এর ঠিক আড়াই বছর আগে, 2-2.5 বছর আগে আরেকবার এখানে মিলিত হয়েছিলাম আমার আরেকটি বই নিয়ে। মূলত আজকে যে বইটির মোড়ক উন্মোচন হবে, এই বইটি তার আগে ছাপা হওয়ার কথা ছিল। বর্ণের সাথে, টাইপোগ্রাফির সাথে আমার একটা দীর্ঘসূত্রিতার কাজ করার পরিপ্রেক্ষিতে এই বইটি আমরা আগে ছাপতে চেয়েছিলাম, কিন্তু অনেকগুলো সংগ্রহ আমরা একসাথে করতে পারিনি জন্য এটা হয়নি। মূলত এটি একটি প্রাইমার সংগ্রহ, প্রাইমার এবং বর্ণ পরিচয়ের বই। মদনমোহন তর্কালঙ্কার থেকে শুরু করে আমরা এসে শেষ করছি সত্যজিৎ রায় এবং বিমলচন্দ্র ঘোষের হাতে খড়িতে। অর্থাৎ 1849 থেকে 1948, এই 100 বছরের মধ্যে বাঙালির প্রথম পড়া যে বই, সেটি শিশু শিক্ষা থেকে শুরু করে হাতে খড়ি পর্যন্ত এই বইয়ের একটা কম্পাইল বর্ণমালা নামে। আমার খুব অবাক করা বিষয় লাগে যে এই বইগুলোর সাথে যারা লেখা এবং কাজ করায় যুক্ত ছিলেন, তারা ওই সময়কার সবসময় একজন প্রগতিশীল মানুষ, চিন্তাশীল মানুষ এবং বিজ্ঞান মনস্ক মানুষ। সেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে অবনীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে রবীন্দ্রনাথ পর্যন্ত। এই কাজগুলোর মধ্যে আমরা একটা যুগলবন্দি খুঁজে পেয়েছিলাম। সহজ পাঠ যখন রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, ওইটি ইলাস্ট্রেশন বা অলঙ্করণ করছেন নন্দলাল বসু। আবার বিমলচন্দ্র ঘোষ যখন হাতে খড়ি লিখছেন, তখন ওটার সাথে কাজ করছে সত্যজিৎ রায়। এই যুগলবন্দিটা খুব মজার ছিল। আমরা যখন এই বইগুলো সংগ্রহ করে ছাপি, তখন একটা মনে হচ্ছিল শুধু এই বইটা বের করাই আমাদের কাজ শেষ। কিন্তু যখন দেখলাম যে আমাদের এই 100, 150, 200 বছরের বাঙালির যে প্রথম পড়া বইয়ের যে ইতিহাস, সেটা শুধু ছাপাতে না, এর সাথে মুদ্রণের একটা ভয়াবহ সম্পর্ক আছে। এবং এই মুদ্রণ এবং এই ছাপাখানা এবং এই প্রাইমারের বই হাতে হাত ধরিয়ে এগিয়েছে। আমরা দেখলাম যে একসময় শিশু শিক্ষার বই সেটা উডেন ব্লকে ছাপা হয়েছে, আবার যে বর্ণ পরিচয়ের বই সেটার কাভার উডেন ব্লকের সাথে লাইনোটাইপ মিক্স করে সেটা আবার মেটাল প্লেটের সাথে যুক্ত হয়ে, অর্থাৎ অনেকগুলো মুদ্রণ মাধ্যমের মধ্যে গেছে। তখন মনে হলো না, মুদ্রণের এই ব্যাপারটা রাখলে পরে আমরা একটা জায়গা কি করতে পারবো যে এই প্রজন্মের একটা ছেলে মেয়ে জানতে পারবে এর পেছনের পরিশ্রমগুলো। সেভাবেই বইটা বের হয়। আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের খুব দুঃখজনক অধ্যায় হচ্ছে যে আমাদের দেশে কেন জানি সংগ্রহের প্রতি একটা অনীহা আছে। আমরা অনেক খোঁজ করছি একটা লেটার প্রেসে যেটা এখনো অ্যাক্টিভ একজন মানুষ সহ খুঁজে পাওয়া যায় না। শেষ পর্যন্ত আমরা হালিম ভাইকে খুঁজে পাইছি এই বাণিজ্য বিতান মার্কেটে। আপনারা শুনলে অবাক হবেন, একটা এদো গলি, খুবই কনজাস্টেড, দুইজনের বেশি হাঁটা যায় না। আমরা হুট করে খুঁজে পেলাম, তখনও জানি না তাকে খুঁজে পাওয়া যাবে কিনা। একটা জায়গায় আমরা পৌঁছালাম, ছোট্ট একটা দোকান, একটা শাটার খুলে ঢুকতে হয়। আজকে আপনার মেশিনটা দেখবেন, 5 ফিট মতো জায়গা সেই দোকানটা। হালিম ভাই শাটারটা খোলার পরে উনি দোকানের বাইরে এসে তার ছাপাখানা চালাতে হয়। এবং এই ধরনের একটা প্রতিকূলতার মধ্যে লাস্ট 34 বছর ধরে উনি এই লেটার প্রেস মেশিনটা সচল রাখছেন। আজকের আসলে এই প্রদর্শনীর নায়ক উনি, কারণ উনি না থাকলে আমাদের পক্ষে সম্ভব ছিল না এই লেটার প্রেস মেশিনটা এই প্রদর্শনীতে এনে অ্যাক্টিভ করা এবং প্রতিদিন কোনো না কোনো ছাপা কন্টিনিউ করা। এই প্রদর্শনীটা আসলে আমার একার, এটা আমি আর দাবি করতে পারি না। এর পেছনে অনেকগুলো মানুষ ছিল, কিছু নাম না বললে পরে না খুব অদ্ভুত হবে। আমি একটু জাস্ট নামগুলো একটু বলে যাই।
আলিয়ঁস ফ্রঁসেজ François, thank you, thank you very much. And Mamun ভাই আলিয়ঁস ফ্রঁসেজ উনি অনেকভাবে হেল্প করছেন। কবি প্রকাশনী সজল এই বইটা বের করে এবং তুলনামূলক দাম অনেক কম রাখছে, মানে অনেকটা সাবসিডি টাইপের একটা দাম রাখছেন উনি। আমি সজলকে ধন্যবাদ। পেছনের কিছু নায়ক থাকে, বশির আল মামুন, মামুন না থাকলে কাজটা হতো না। মিথুন, শিমুল, রনি, অন্তু, বাবুল ভাই কালকেও রাত 12টার সময় ফেরত গেছেন সমস্ত কিছু গুছায়। রাহুল দা আমার ঘরের মানুষ, ওর প্রশংসা আমি করতে চাই না, শেষ মুহূর্তে অডিও ভিজুয়ালগুলোর Music করে দেয়া, এগুলো সবকিছু মিলাই প্রদর্শনীটা দাঁড় হয়েছে। প্রদর্শনী আসলে আমার না, আমাদের সবার একটা টিম ওয়ার্ক ছিল, যথেষ্ট প্রতিকূলতার মধ্যে আমি সেটা দাঁড় করাইছি। আমার কথা শেষ করব, মানে বইটা আমি উৎসর্গ করছি আমার বন্ধু ও সহচর তনুজা ভট্টাচার্যকে। ও দেশে নেই, এই কারণে আসতে পারলো না। তবে ওর একটা লেটার প্রেস হুবহু একটা ফ্যাক্সিমিলি কপি আছে, পৌষ সেখানে উপস্থিত আছে। পৌষ thank you মা, অনেক মানে অনেক দীর্ঘ, মানে প্রত্যেকটা কাজের সাথে পৌষ আমার বাসায় ছিল, ও নানাভাবে হেল্প করছে। আপনারা উপভোগ করুন। আর স্যার thank you, আপনারা আসছেন।